শেখ হাসিনার পতন, ভারতের চোখ লাল। এ যেন সারা রাত কান্না শেষে কোনো অভিমানী প্রেমিক কিংবা প্রেমিকার চোখে হৃদয়ের রক্তক্ষরণের ক্ষত চিহ্নের দাগ। নানা রকম সমালোচনা উত্তাপের চেষ্টায় ব্যর্থ। আন্তর্জাতিক মহলে মনোযোগ তুলে পাত্তা পায়নি নয়াদিল্লি। শুরু হয় নতুন খেলা। সীমান্তে হঠাৎ করেই তোড়জোড় শুরু করে ভারত। বাঁশের সঙ্গে কাঁটাতার জুড়ে বেড়া টানার চেষ্টা শুরু হয়। রোমান্সল্যান্ডের মতো আন্তর্জাতিক সীমান্ত আইনের তোয়াক্কা করেছিল না বিএসএফ। গায়ের জোরেই সীমান্ত জুড়ে আধিপত্য বিস্তার করতে মরিয়া হয়ে ওঠে বিএসএফ। কেবল বিএসএফও নয়, ভারতের সীমান্তবর্তী এলাকায় বাসিন্দাদের লেলিয়ে দেওয়া হয় বাংলাদেশের বিরুদ্ধে। বিশেষ করে ভারতের কেন্দ্রীয় ক্ষমতায় থাকা দল বিজেপি রসদ যোগায় এই উত্তেজনার দলটির পশ্চিমবঙ্গ শাখার শীর্ষ নেতাদের। কেউ কেউ বাংলাদেশের দখলের ঘোষণাও দেয়। তবে খেলা যায় উল্টে। পলাতক শেখ হাসিনার আমলে যে নতজানু আর পিঠ দেখানো বাংলাদেশের কে নিয়ে দেখে অত্যন্ত ভারত, এবার তার ব্যতিক্রম ঘটে। ঢাকা থেকে সরাসরি আদেশ আসে বিএসএফ এর আগ্রাসনের বিরুদ্ধে। এবার আর পৃষ্ঠ প্রদর্শন নয়, বুক দেখাবে বাংলাদেশ। সরাসরি আদেশ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি প্রতিরোধ গড়ে তোলে। প্রতিটি জায়গাতেই কড়া প্রতিবাদ আর চ্যালেঞ্জের মুখে পড়ে বিএসএফ। বিজিবি সরাসরি জানিয়ে দেয়, এই নতুন বাংলাদেশ দেশের সাথে আর পুরনো প্রভুগিরি চলবে না। বেড়া থেকে কাঁটাতারের প্রাচীর অবৈধ বা কিছু আর সবকিছুই সরিয়ে নিতে হবে। কেবল বিজিবি নয়, সীমান্তবর্তী অঞ্চলে বসবাস করা বাংলাদেশিরাও বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ড রুখে দেয়। যৌথ বাহিনীর প্রতিবাদের মুখে সব এলাকাতেই পিছু হটতে বাধ্য হয় বিএসএফ। তারা শেষ পর্যন্ত রিয়েলিটি মেনে নিতে বাধ্য হয়। এবার কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দক্ষিণ বাঁশজানি সীমান্তে শূন্য রেখায় লাগানো সিসি ক্যামেরাও খুলে নিয়েছিল বিএসএফ। মঙ্গলবার রাত 8:30টার দিকে ক্যামেরার তারা খুলে নেয় বলে বুধবার চিহ্নিত করেছেন বিজিবির কুড়িগ্রাম ব্যাটালিয়ন 22 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদুর রহমান। এর আগে রোববার রাতে উপজেলার বাঁশজানি সীমান্তের আন্তর্জাতিক যে সীমানা পিলার 9 এস এর 974 নম্বর পিলারের শূন্যের ইউক্যালিপটাস গাছে একটি সিসি ক্যামেরা স্থাপন করে বিএসএফ। এর ছোট্ট গারল জোড়া ক্যাম্পের সদস্যরা সেখানেই শেষ নয়, এবার কথায় কথায় সীমান্ত গুলি চালানোর অভ্যাস বদলানোর কথাও দিতে বাধ্য হয়েছে বিএসএফ। তারা সীমান্ত মৃত্যু শূন্যে নামিয়ে আনতে রাজি হয়েছে।